আমার সাংবাদিক ভাইদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ। আমি থানায় যোগদান করার পরে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন জায়গা থেকে এই ভিকটিমগুলো উদ্ধার করছি, যেটা ছিল আমাদের মাননীয় ডিআই রেঞ্জ ডিআইজি মহোদয়ের সঠিক দিক নির্দেশনা এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের তত্ত্বাবধানে এবং আমার সার্বিক আমার সকল অফিসারের সার্বিক প্রচেষ্টায় সার্বিক প্রচেষ্টা এবং আন্তরিকতার কারণে আজকে এই ভিকটিমগুলো উদ্ধার করে আমরা গার্ডিয়ানের জিম্মায় দিতে পেরেছি। তো প্রথমত হলো ভিকটিম ঈশিতা ভিকটিম ঈশিতা বিশ্বাস, বয়স ষোলো। সে বাড়ি থেকে নিখোঁজ হয়। তার বাবা এসে জিডি করে, জিডি নাম্বার উনিশশো পঞ্চান্ন, তারিখ আঠাশ বারো চব্বিশ। তাকে আমরা উদ্ধার করি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানা থেকে আলমডাঙ্গা থেকে উদ্ধার করে তার বাবার জিম্মায় প্রদান। দ্বিতীয় ভিকটিম জ্যোতি খাতুন, আঠারো, নিখোঁজ জিডি হয় দুইশো নিখোঁজ জিডি হয় আপনার চার এক পঁচিশ, জিডি নাম্বার দুইশো পঁচিশ। তাকে উদ্ধার করে আমরা সাত এক পঁচিশ তারিখে মজমপুর গেট হতে। তৃতীয় নম্বর ভিকটিম লিখন আহমেদ লিখন আহমেদ তিনি বা সতেরো বছর বয়স সতেরো বছর বয়স সে নিখোঁজ হয় দুই এক পঁচিশ তারিখে, জিডি নাম্বার একাশি। তাকেও আমরা উদ্ধার করছি চার এক পঁচিশ তারিখে চার এক পঁচিশ তারিখে প্রযুক্তির সহদায়, সবগুলো প্রযুক্তির সহদায় উদ্ধার করছি। একে উদ্ধার করছি চৌড়াস থেকে চৌড়াস থেকে উদ্ধার করে তার পরিবারের নিকট জিম্মায় দেওয়া হয়। চার নম্বর ভিকটিম আপনার আম্মান আক্তার দোলা আম্মান আক্তার দোলা, তার গার্ডিয়ান পক্ষ এসে আমাদের থানায় জিডি করে সাতশো আশি নম্বর জিডি, তারিখ বারো এক পঁচিশ। আমরা তাকে ওই একই তারিখে তাকে উদ্ধার করতে সক্ষম হয় হাউজিং এস্টেট থেকে হাউজিং এস্টেট থেকে তাকে উদ্ধার করে তার পরিবারের জিম্মায় দেওয়া হয়। পাঁচ নম্বর ভিকটিম জান্নাতুল ফেরদৌস মৌমিতা, সতেরো, তার পরিবার নিখোঁজ হওয়ার পরে আমাদের থানায় জিডি করে, জিডি জিডি নাম্বার ছয়শো বিরানব্বই, তারিখ দশ এক পঁচিশ। তাকে আমরা এগারো এক পঁচিশ তারিখ কেশবপুর এলাকা, যশোর কেশবপুর এলাকা থেকে উদ্ধার করি। এই জিডি আমাদের কাছে জিডি হওয়ার পরে এই জিডি আমরা টেকনোলজি এবং আমাদের তথ্য প্রযুক্তির মাধ্যমে এবং আমাদের কৌশলগতভাবে তদন্ত করে আমরা জানতে পারছি এবং ভিকটিম উদ্ধারের মাধ্যমে তাদেরকে জিজ্ঞাসা করে জানতে পারছি প্রত্যেকটা ভিকটিম প্রেম ঘটিত ব্যাপারে তারা নিজেরা তাদের প্রেমিকার হাত ধরে বিভিন্ন স্থানে তারা অবস্থান করে। সেগুলোকে আমরা বিভিন্নভাবে আর কি টেকনোলজির মাধ্যমে তাদের লোকেশন নিয়ে আমরা তাদেরকে উদ্ধার করে তাদের গার্ডিয়ানের বৈধ গার্ডিয়ানের জিম্মায় প্রদান করছি।
এই যে নিখোঁজের যে ঘটনা ঘটে, প্রাথমিক অবস্থায় তো পরিবার আসলে কি ধারণা করে আসলে থানায় আসে মূলত?
প্রথমত আসলে তারা অনেকটা হাইড করে, তারা অনেকেই তারা জানে যে তার মেয়ে আসলে প্রেমের সম্পর্কেই তারা বাড়ি থেকে গেছে, বা তারা জানতো পূর্বে, কিন্তু হয়তো তারা কোনোভাবে আটকাইতে পারতেছিল না, আটকাতে পারেনি, তারা সবথেকে ধরে রাখছিল। তারপর তারা গার্ডিয়ানের হাইড করে তারা বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা দেখা যাচ্ছে তাদের প্রেমিকার হাত ধরে চলে গেছে। তখন তারা লজ্জায় দেখা যাচ্ছে অনেক সময় আমাদের থানায় এসে বলতে পারে না, তখন তারা একটা নিখোঁজ জিডি করে।
এ ধরনের নিখোঁজের ঘটনায় আর অরিজিনালি যদি কোনো নিখোঁজ ঘটে, তাহলে দুই দিক থেকে আসলে এই যে কম্পেয়ার করে আপনাদের কার্যক্রম অর্থাৎ উদ্ধার কার্যক্রম চালাতে একটু বিঘ্ন ঘটে কিনা, মানে এ ধরনের যেহেতু তথ্য গোপন করেই বলা হয় নিখোঁজ এদিকে বেশিরভাগ সময়।
আমরা মূলত যখন আসলে কেউ কেউ এভাবে আসে যখন, তখন আমরা তাদের কাছে জিজ্ঞাসাবাদ করে আমরা তার কিছুটা হলো মানে এইট্টি পার্সেন্ট নিশ্চিত হতে পারি যে আসলে কি ঘটনা এটা নিখোঁজ হয়েছে। তাদের সাথে কথা বলে আমরা এইট্টি পার্সেন্ট নিশ্চিত হতে পারি যে আসলে এটা প্রেম ঘটিত ব্যাপার না আসলে কোনো অন্য কোনো দ্বন্দ্বের কারণে কেউ কাউকে অপহরণ করছে কি বা কেউ স্বাভাবিক কারণে নিখোঁজ হয়েছে কি বা কেউ কাউকে নিজে হাইড হয়ে গেছে। তা আমরা এটা আসলে তাদের সাথে কথা বলে আমরা যখন যেভাবে বুঝতে পারি আমরা ঠিক সেভাবে তাদের সেই দিকে আমরা ব্যবস্থা নিই।
আচ্ছা, থানায় এ ধরনের
উদ্ধারকৃতদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন এখন আপনারা যাদেরকে উদ্ধার করেছেন তাদের বিষয়ে?
উদ্ধারকৃত এগুলো ম্যাক্সিমাম সবগুলো আন্ডারেজ আন্ডারেজ বাবা মা বা গার্ডিয়ান পক্ষ তারা চায় না কোর্ট ফেস করতে, কোর্ট ফেস করতে চায় না। তারা সবাই ওই যে আর কি কোনো অভিযোগ করবে না কারোর বিরুদ্ধে, সেইভাবে তারা একটা লিখিত দিয়ে যায়, আমাদের লিখিত দিয়ে যায়, তারা কোনো মামলা মোকদ্দমা করবে না বা কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই এই মর্মে তারা লিখিত দিয়ে যায় এবং তাদের যে ভিকটিম যারা থাকে যারা তাদের সন্তানকে তারা নিজ জিম্মায় নিয়ে যায়।
কয়েক মাসে এরকম ঘটনা অহরহ ঘটেছে, গার্জিয়ানদের আসলে গার্জিয়ানদের কি ধরনের সচেতনা সচেতনতা থাকার দরকার বলে মনে করছেন, বা আপনাদের মেসেজটা কি মূলত গার্জিয়ানদের প্রতি?
আমাদের মেসেজটা মূলত গার্ডিয়ানদের সচেতন হতে হবে, এটা দেখতে হবে যে আমার সন্তান কখন কোথায় যাচ্ছে। তারা ম্যাক্সিমাম আমি যেগুলো দেখছি কলেজে যাওয়ার নাম করে, স্কুলে যাওয়ার নাম করে, প্রাইভেট পড়তে যাওয়ার নাম করে, কোচিংয়ে যাওয়ার নাম করে তারা বাড়ি থেকে বাইর হচ্ছে, সকাল ভোরবেলা দেখাচ্ছে, এরপরে তাকে আর খুঁজে পাচ্ছে না। তবে আমাদের সেই ক্ষেত্রে আমাদের গার্ডিয়ানদের সচেতন হতে হবে, বিশেষ করে ডিভাইস, ডিভাইস বলতে মোবাইল। এই মোবাইলটা থেকে আমার সন্তানকে আমি যত বিরত রাখতে পারবো, আমার সন্তান আমার এটা আমার ছোট্ট জ্ঞানে মনে হয় আমার সন্তানকে তত চেক করতে। এক দুই নম্বর হলো আমার সন্তান কোথায় ওঠা বসা করতেছে, সঙ্গটা, সঙ্গটা হলো বিশেষ জিনিস, সৎসঙ্গে সর্ববাস, অসৎসঙ্গে সর্বনাশ। আজকে যদি আমার সন্তানকে আমি যদি সঠিকভাবে পরিচালনা করেন, তাহলে আমার সন্তান কোথায় ওঠা বসা করতেছে, কখন কোথায় যাচ্ছে, কখন সে বাড়ি ফিরতেছে, সে কি প্রাইভেট পড়তে গেছে না টিউশনি করতে গেছে নাকি আসলে অন্য কোনো বদ সঙ্গে বা সে খারাপ সঙ্গে মিশতেছে বা উঠা বসা করছে, এটুকু যদি আমরা খেয়াল করতে পারি তা আমাদের সন্তানকে মনে হয় আমরা সঠিক লাইনে রাখতে পারবো। আর যে গার্ডিয়ান আসলে অতি আদরের কথা যেটা বলে, আমরা সন্তান হয়তো দেখা যাচ্ছে বাবা একটু মোবাইল দেখি, যে আমাদের ছোটবেলা থেকে এখন যে ট্র্যাডিশন হয়েছে যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে বা যখন তারা খেতে শেখে, এখনকার মা বাবাদের দেখি যে মোবাইল হাতে দিয়ে আপনার কার্টুন দেখে তাদের খাওয়ার জন্য অভ্যস্ত করে, তাদের মেন্টালিটিটা ওভাবে গড়ে উঠছে। ওভাবে গড়ে ওঠার কারণে তাদের মেন্টালিটিটা কিন্তু আর বাইরে কোনো চিন্তা ভাবনা করার মতন তারা এই করতে হবে, মেধাটা যে বিকাশ আউটসাইড যে বিকাশ হবে সেইটা কিন্তু আর পারছে না। সেই হিসেবে সবচেয়ে বড় সমস্যা এটা ডিভাইস, মোবাইল। এটা থেকে আমরা যদি বিরত রাখতে পারি তো আমার মনে হয় আমাদের সন্তানদেরকে আমরা, আমরাও তো যেহেতু আমরাও লেখাপড়া শিখছি, আমরা বড় হয়েছি, আমাদের আমরা তো একটা সমাজে উঠা বসা করছি। তা আমরা তো আসলে ওই সময় মোবাইল ইউজ করিনি, আমরা যেটা করছি খেলাধুলো করছি, বাবা মা যেভাবে বলছে সেভাবে করছি, আল্লাহ হয়তো আল্লাহর দোয়ায় আমরা সেভাবে একটা জায়গায় চলে আসছি। সেই হিসেবে আমাদের সন্তানদেরকে বড় মেসেজ যে মোবাইল থেকে বেরোতে রাখা, মোবাইল থেকে বেরোতে রাখলে আমরা ইনশাল্লাহ কামিয়াব হব।